সকালের ব্রেকফাস্টটা শান একা একাই নিয়ে নিচ্ছে। ওই তো, এই তো সবজি, রুটিটা নেই, আর একটা করছি, তুই খেতে লাগ।
এই তো রুটি, রুটি আর একটা লাগবে।
আজকে ভেন্ডি দিয়ে পেঁয়াজ টেয়াজ লঙ্কা টমেটো দিয়ে একটা শুকনো শুকনো সবজি করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য।
এটাই ভালো, এটাই ভালো।
মাঝখানে পুড়ে গেছিলো, আমি একটু ওইদিকে গেছিলাম সানির সঙ্গে কথা বলতে, তার মাঝখানে পুড়ে গেছিলো। আর এই যে শান পড়ে টরে এসে ফুল তুলেছে, ফুল টুল তুলে তারপরে এই যে খাবার বেড়ে নিচ্ছে। তো খেতে থাক, আমি আর একটা করে দিচ্ছি, ঠিক আছে?
গিলছে।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। আজকে শনিবার, তো সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো এদিকে চলে এসেছি, বিছানা চাদরটা চেঞ্জ করব। বর্ষাকালে প্রায় বিছানা চাদরটা চেঞ্জ করি, তা না হলে ঘর দিয়ে একটা কেমন স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে একটা গন্ধ বেরোয়, তাই না? আর বর্ষা যেহেতু শুরু হয়ে গেছে অলরেডি অনেক দিন আগে থেকেই, তো তার জন্য বিছানাপত্রে কেমন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ বেরোয়। আর খুব একটা রোদে দেওয়া হয় না বিছানা। আগে তো এই তোষক টোষক প্রায় রোদে দিতাম, তো এখন আর এই কদিন দেওয়া হচ্ছে না, কারণ বর্ষা এমনই শুরু হয়েছে। তবে আজকে বালিশগুলো রোদে দিয়েছি, আর তোমার বিছানার চাদরটা চেঞ্জ করবো। বালিশের ওয়ারগুলো আর চেঞ্জ করবো না, ওইগুলো পরিষ্কারই আছে, বিছানার চাদরও পরিষ্কার আছে, তবুও একটুখানি চেঞ্জ করে নিলাম। অনেকদিন চেঞ্জ করা হয় না তো তার জন্য। বা বিছানার যে বেডের ওই মাথার দিকটা, ওটা একটু পরিষ্কার করে নিচ্ছি। বেশি নোংরা হয়নি, তবুও হালকা নোংরা থাকতে থাকতে পরিষ্কার করে নিলে অতটা কষ্ট হয় না পরে। তো যাই হোক, তারপরে তোমার ওই বিছানা চাদরটা তুলে নতুন কভার চাদর পেতে তারপরে চলে এসেছি। এই যে মাছ নিয়ে এসছে বাজার থেকে, তিন রকমের মাছ, লোটে মাছ, চিংড়ি মাছ আর তোমার রুই মাছ, রুই না কাতলা জানি না, ওই নিয়ে এসছে। তো ওই মাছগুলো সব চিংড়ি মাছ ছাড়িয়ে নেব। আর আমার বড়মশাই কেটেই নিয়ে আসে সব মাছ। তো চিংড়ি মাছ তো মানে ওটা তো সোজাই কাটা, ওটা কোনো ব্যাপার না কাটা। চিংড়ি মাছ, লোটে মাছ এগুলো আমি কাটতেই পারি বাড়িতে। আর এমনি মাছ সব রকমেরই আমি কাটতে পারি। আজকে ওনার খেতে ইচ্ছা হয়েছে তোমার এঁচোড় চিংড়ি, তো এঁচোড় নিয়ে এসছে। এঁচোড় পুরোটা না, আধখানা নিয়ে এসছে। তো এই আধখানা ছাড়াতেই আমার অনেকক্ষণ টাইম লেগে গেছিলো। আর এদিকে লোটে মাছ হচ্ছে। লোটে মাছ যেমন মশলা টশলা দিয়ে করে ওরকমভাবেই করেছে। লোটে মাছ অল্পই এনেছে, এটা বেশি আনেনি। আর চিংড়ি মাছ আর রুই মাছটা বেশি এনেছে। আর পাশে হচ্ছে তোমার রুই মাছের ঝোল, যেটা কাঁচকলা দিয়ে হয়েছে। আর হবে তোমার চিংড়ি দিয়ে ইঁচড় হবে। তো এই যে ইঁচড় চিংড়িটা আমি বানাবো, আর এগুলো সব বরমশাই বানাচ্ছে। আর এই দেখো লাস্টে হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবে আর গরম মশলা। আর ইঁচড়টা এই কতটা টাইম লেগেছে ইঁচড়টা কাটতে, বাপরে বাপ। আর এদিকে ফিজিওথেরাপি করতে এসছে বাবাকে, এই মহিলা করাচ্ছেন, উনি কালকে এসেছিলেন, রাত্রিবেলা কথা টথা বলে গেছেন, তো আজকে করাচ্ছেন। আর বাবাকে উঁচু করবে জন্য দুজনে মিলে ধরছে। আর এদিকে রান্নাটা হয়ে গেছে কমপ্লিট, ইঁচড় চিংড়ি দু পাত্রে ঢেলে নিয়েছি। কড়াইতে দুপুরবেলা খাবো জন্য কড়াইটা রেখে দিয়েছি, ওটা পরে কড়াইটা মানে পাত্রে ঢেলে তারপরে কড়াইটাকে মেজে নেব। কাকিমা যেহেতু দুদিন ধরে আসছে না, আজকে আসার কথা ছিল শনিবারে, বললো আসবে, তো যাই হোক আসেনি। আর সকালবেলা বাসন আমি মেজেই রেখেছিলাম, তো অসুবিধা। এক গাদা জামা কাপড় এখানে জড়ো হয়ে রয়েছে, এগুলো ভাঁজ করাই হয়নি, 2-3 দিনের জামা কাপড় রয়েছে, এগুলো পরে স্নান টান করে পুজো টুজো দিয়ে ভাঁজ করব। আমি এদিকে এঁচোড়টা কাটলাম, অনেকটা টাইম লাগলো এঁচোড় কাটতে, অনেকটা টাইমই লাগে। আর দেখো ওয়াশিং মেশিনের ওপরে সব জামা কাপড় গুছিয়ে রেখে দিয়েছি, ওটা কাচবো যেদিন রোদ ভালো করে উঠবে সকাল থেকে সেদিনই কাচবো। আর বরমশাই রান্না করলো, দুরকম মাছের ঝোল করলো, লোটে মাছ আর রুই মাছটা আর ইঁচড় চিংড়িটা আমি করেছি। তো তার জন্য অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। এখন 1:45 বাজে, রান্নাবান্না কমপ্লিট, শানের খাওয়া হয়ে গেছে। শান তো 1টা 1:30টার মধ্যে খেয়ে নেয়, তো ওর খাওয়া কমপ্লিট। এবারে আমি একটু রেস্ট নিই, গায়ে ঘাম রয়েছে, একটু রেস্ট নিয়ে তারপরে যাবো স্নান করতে, স্নান করে পুজো দেবো। আর শান আজকে ফুল তুলেছে সকালবেলা, আজকে বেশি ফুল পায়নি, একদিন এরকম হয় অনেক ফুল পায়, আবার একদিন ফুলই পায় না। তো অল্প ফুলই পেয়েছে, একটা জবা ফুল, সেটা আমি আবার তুলে নিয়ে আসলাম। তো এখন আবার 1:45 বাজে, এখন আবার বাইরে রোদ উঠেছে। তো যাই হোক, এখন আর জামা কাপড় দেবো না, এখন স্নানে যাবো, স্নান করে পুজো দেবো। তো চলো বন্ধুরা, আজকে দুপুরবেলার মেনুগুলো দেখিয়ে দিই। এই যে তোমার রুই মাছের ঝোল কাঁচকলা দিয়ে, আর শান নিয়েছে ওখান থেকে একটা মাছ, আর এই যে তোমার লোটে মাছের ঝুড়িটা, আর এইটার মধ্যে রাত্রের জন্য রেখেছি। আর তোমার এঁচোড় চিংড়িটা তো দেখিয়ে দিয়েছি আগে ওটা। তো দুপুরবেলার এইটুকুনি কাজই বাকি রয়েছে। রান্নাঘরটার পরিষ্কার করা হয়ে গেছে, পুরো একদম টিপটপ করে দিয়েছি রান্নাঘর। এবারে এই ড্রেসিং টেবিলটা শুধু মুছবো, আর ড্রেসিং টেবিলটা মুছে তারপরে যাব স্নান করতে। ব্যাস এইটুকুনি কাজই বাকি ছিল দুপুরের।
দুপুরবেলা নেমেছে ঝমঝমিয়ে বৃষ্টি। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখন খেয়ে দিয়ে বরমশাই যাবে বাবার ওইখানে বারাসাত নার্সিংহোমে ডাক্তারের সঙ্গে কথা বলতে। সেই মুহূর্তে নামলো বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি হলেও যেতে হবে। তো এই যে আমি ভাত বাড়বো, এবারে তিনজনের ভাত বাড়বো, মা আর আমার আর বরমশাইয়ের তিনজনের ভাত বাড়বো। তারপরে খেয়ে দিয়ে ও যাবে 4টে কত 15 না 20 ট্রেনে। তো যাই হোক, শানের তো খাওয়া হয়ে গেছে। আর এই বৃষ্টির মাথায় নিয়ে ও ছাদ পরিষ্কার করলো। ছাদে অনেক শ্যাওলা জমেছিল, তারপরে পাতা জমেছিল অনেক। আমাদের পাশে মেহগনি গাছ আছে, তো সেই গাছের পাতা জমে পুরো একেবারে ছাদটা একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছিল। তো তার জন্য ও ছাদটা পরিষ্কার করতে গেছে। তো পরিষ্কার টরিষ্কার করে এসছে, এসে তারপরে ভাত টাত খেয়ে বেরোবে বাবার ওখানে হসপিটালে তোমার ডাক্তারের সঙ্গে কথা বলবে। সন্ধ্যাবেলায় এখন হচ্ছে দেয়া হচ্ছে বড় ঠাকুরের পুজো। প্রত্যেক শনিবারে আমরা দিই বড় ঠাকুরের পুজো, তো সেটাই দেয়া হচ্ছে বাইরে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ও চলে গেল তোমার বাবার যেখানে নার্সিংহোমে ছিল বারাসাত, ওখানে গেছে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে। তো ডাক্তারবাবু তখন 6টারও পরে আমি ফোন করলাম, তারপরে উনি দেখা করবেন সবার সাথে। 6টা পর্যন্ত মানে ওটি ছিল, আমি ফোন করেছিলাম তখন বলছে ওটি রয়েছে, 6টার পরে দেখা করবে। তো দেখা করতে গেছে, বাবা বমি করছে, মানে চিকেন স্যুপ খাওয়ানোর পরে বমিটা হচ্ছে, প্রায় প্রত্যেক দিনই করছে, সকাল না হোক বিকালে না রাত্রে এরকম করছে। তো সেই ব্যাপারেই কথা বলতে গেছে। তারপরে খাওয়ার টাইম টেবিল চার্টটা ওটার ব্যাপারেও কথা বলবেন, তো ওই ব্যাপারেই কথা বলতে গেছে। তারপরে ফোনে আর 6টার পর থেকে আমার কথা হয়নি ওর সাথে। তো দেখা যাক, আসুক একেবারে বাড়ি, তারপরে কথা বলবো। আমাকে যেতে বলেছিল, তো আমার ভাল লাগলো না, ইচ্ছা করলো না। বর্ষা কাদার মধ্যে তো বেরোতে ইচ্ছা করে না, তারপরে খুব প্রয়োজন ছাড়া বর্ষা কাদায় বেরোতেই ইচ্ছা করে না। আর এমনিও শরীরটা আমারও খুব একটা ভালো নেই, কাকে বলবো সেটা তো আর বলা যাবে না কাউকে, তোমাদেরকেই বললাম ভিডিওর মাধ্যমে। তো গেছে, দেখা যাক এসে কি বলে, কি বললেন ডাক্তারবাবু, শুনবো। এখন বেজে গেছে রাত 9:30। তো আটাটা মাখিয়ে রাখছি, একেবারে রাত্রেবেলা মাখাই, কালকে সকালের জন্য হয়ে যাবে, এরকমভাবে এতটা নিয়েই মাখাই। আর রাত্রেবেলা মাকেই শুধু রুটি করে দেবো। ভাত যে কটা আছে শানের খাওয়া হয়ে গেছে, শানের পাপা খাবে, আর অল্প কটা আমি খাবো, কারণ রাত্রেবেলা অল্প খাওয়াই ভালো, ভাত না খাওয়াই ভালো। তবে ও অত ভাত খাবে না, অনেক কটাই ভাত করেছি, প্রেশার কুকারে করেছি রাত্রেবেলা ভাতটা। তো আর হাঁড়িতে করিনি, ওই এক কৌটো চালের জন্য আবার হাঁড়িতে করব, তার জন্য প্রেশার কুকারে একেবারে করে নিয়েছি। কেন এই দিয়ে খাও?
ওই ইঁচড় দেখো।
কেন এই চোরটা দিয়ে খাও? শান মনে হয় খায়নি ইঁচড়।
ইঁচড় দেওনি কেন?
হ্যাঁ, খেয়াল করেছি নাকি, নিজে নিয়ে খেলো ভাত মুখ বেড়ে। ওরা এসেছিলো না, তার মধ্যে কথা বলছিলাম আরও দেরি। কমপ্লিট হয়ে গেছে, 12টা বেজে গেছে। এখন খাটের পরে আসলাম শুতে, এখনও শোয়া হবে না, এখনও প্রায় আধা ঘন্টার মতো বাকি শুতে শুতে। একটা তো 12:30, একটা তো বাজবেই শুতে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আর ও গেল মা বাবার ওখানে, শান শুয়ে পড়েছে, শান ওপরে এসি চালিয়ে শুয়েছে। আর এখন এসি চালানোর মতো ওয়েদার না, এখন ঠান্ডাই ওয়েদার, তবুও বেগতিক ছেলে। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। Tata, bye, good night.